আমি ছাদ বাগানে হাজির আমার হাতের এই দুটো গাঁদা চারা কিনে শ্রী থেকে তো এনেছি এদেরকে অনেকদিন আগে, তবে এদেরকে এতটাই অপেক্ষা করিয়েছি যে গাছে অলরেডি কুড়িও চলে এসেছে। তাই ভাবলাম আর না দেরি করিয়ে গাছ দুটোকে বসিয়ে নিই। তবে কিছুদিন আগে তো বলেইছিলাম আমার এখন টবের সমস্যা চলছে, তাই একটা কোটোকে কেটে রং করে তৈরি করে নিলাম টব। আর এই টবে বসাবো এই গাঁদা ফুলের চারাটাকে। তার আগে প্রস্তুত করে নিই এই মাটিটিকে। মাটিটি যেহেতু একটু শক্ত ছিল তাই পিটিয়ে পিটিয়ে ভেঙে নিলাম। তারপর মেশালাম একটু গোবর। আর তোমরা তো দেখে নিলে টবের নিচে দিলাম ডিমের ট্রে। তারপর একটু পুরনো মাটি দিয়েই গাছটিকে বসিয়ে নিলাম। তবে আরেকটি গাছ যে রয়ে গেল, এই গাছটিকেও বসিয়ে দেবো এই টবের মধ্যে। যেহেতু টব নেই তাই একই টবের মধ্যে দুটি গাছ একই সঙ্গে বন্ধুত্ব করেই থেকে যাক এই টবের মধ্যে। প্রথমে বসিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম এই রেডি করা মাটি। তারপর চেপে চেপে গাছ দুটোকে ভালো করে বসিয়ে নিলাম। আর মাটিটি যেহেতু একটু শুকনো তাই দিয়ে দিলাম পাশ থেকে অল্প একটু জল। তবে এই শীতে তোমরা কে কে গাঁদা ফুলের গাছ বসিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজ আসি, টাটা।